আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদের জন্য তৈরি করেছিলাম বাদামি চিকেন, সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। এখানে আমি 1 কেজি পরিমাণ মুরগির মাংস ধুয়ে কুটে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে এখানে লাগবে টক দই, কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম এবং কিছু ছোট দেশি চীনা বাদাম। যেহেতু এটা বাদামি চিকেন বলেছি, এখানে বাদামের পরিমাণ একটু বেশি লাগবে এবং সব রকম বাদাম লাগবে। এবার আমি ফ্রাই প্যানে ভালোভাবে 1 কাপ তেল দিয়ে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে কিছুটা লবণ দিয়ে আমি মাংসগুলি হালকা ভেজে নেব। মাংসটা কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, শুধুমাত্র এপাশ ওপাশ হালকাভাবে ভেজে নিতে হবে। দেখুন আমার মাংসটা শুধুমাত্র আমি এপাশ ওপাশ করে হালকাভাবে মাংসটা ভেজে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা ব্যাচ আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া মাংসগুলি একটা প্লেটে উঠিয়ে রেখে ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে মশলা দিয়ে দিতে হবে। দেখুন এবার আমি পুরাপুরি তেলের মধ্যে দিয়ে দিব কিছু গরম মশলা। গরম মশলার পরে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে 1 কাপ পরিমাণ আছে। পেঁয়াজের পরিমাণটা এই রান্নায় একটু বেশিই লাগবে এবং সম্পূর্ণ রান্নাটা তৈরি হবে কাঁচামরিচে। এখানে কোনো রকম কোনো শুকনা মরিচের গুঁড়া অথবা শুকনা মরিচ বাটা দেওয়া যাবে না। যেহেতু বলেছি এটা বাদামি চিকেন, সম্পূর্ণ রান্নাটাই হবে কাঁচামরিচে। এবার এই মশলাটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন। আদা রসুন পেস্টটা পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এখানে অ্যাড করব টক দই। এখানে ফুল হাফ কাপ টক দই দিতে হবে। টক দইয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে এই রান্নাতে। এরপর যে বাদামগুলি আমি পেস্ট করে রেখেছিলাম সেই বাদামটা দিয়ে দিয়েছি। বাদাম এবং টক দইয়ের মিশ্রণটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন তেল উঠে আসা পর্যন্ত আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই মশলাটা যত সুন্দরভাবে কষানো যাবে মাংসের রান্না তত সুন্দর হবে এবং তত ভালো টেস্ট আসবে। দেখুন মাংসের সাথে পুরো মশলাটা খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না সিদ্ধ হয়ে আসে ততক্ষণ। আমি ঢাকা দিয়ে মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেই মাংস দিয়েই খুব ভালোভাবে মাংসটা নেড়ে সিদ্ধ করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে গুঁড়ার দুধ দিয়ে আমি লিকুইড তৈরি করেছি, সেই লিকুইড দুধটা দিয়ে দিলাম এবং এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস এবং দুধটা দিয়ে মাংসটা আরও ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে যতক্ষণ না এটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে আসে। মাংসটা যখন সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে শেষের দিকে এখানে অ্যাড করেছিলাম আমি গরম মশলার গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা এবং ঘি।
আমি আগেই বলেছি এটা ঈদের রেসিপি ছিল, আর যেহেতু ঈদ স্পেশাল রেসিপি এটা তো একটু স্পেশাল হতেই হবে। এখানে ঘির পরিমাণটা লাস্টের দিকে দিলে এর স্বাদ এবং ফ্লেভার সত্যি খুব ভালো হয়। তৈরি হয়ে গেল আমার অপূর্ব স্বাদের বাদামি চিকেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।